আজকে তোমরা দেখতে থাকো, বৈশাখী ছিল প্র্যাঙ্ক ভিডিও করা হচ্ছে, তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? আমি এখন ফোন করব, ওকে জিজ্ঞেস করব যে ও আমাকে কতটা ভালোবাসে বা আমি ওকে কতটা ভালোবাসি। আজও কি ও আমাকে ভালোবাসে না অন্য কাউকে ভালোবাসে, দেখতে থাকো। আজকে ফোন করি ওকে, হ্যাঁ? মানে দেখবো যে আজকে ও আমাকে কতটা ভালোবাসে। আমি ওকে অল্প দিনেই মনে হচ্ছে অনেকটাই বেশি ভালোবেসে ফেলেছি, বাট ভুলতে পারি না, সবসময় ওর কথাই মনে পড়ে, জানি না কেন, কি আছে ওর মধ্যে, ওর এই মায়াবী মুখটা আমাকে সবসময় মনে পড়ে। হ্যাঁ, বন্ধ করেছো?
হ্যালো, হ্যাঁ কে?
হ্যালো, হুম, আমি সানি বলছি। বৈশাখী, কি কর?
আমি বৈশাখী। বলো, কি বলবে সানি? কি বলার আছে? আর তোমারও কিছু বলার আছে? বলো তাহলে শুনি। আমার তো শুধু শোনার সময়, সবাই বলবে আর আমি শুধু শুনবো। তুমিও কিছু বলবে? তাহলে বলো।
হুম, বলার তো অনেকই আছে, মন চাই অনেক কিছু বলতে, কিন্তু বলতে পারি না। কিন্তু আজকে আমাকে বলতে হবে তোমাকে, মন চাইছে তোমাকে অনেক কিছু বলতে। তুমি কি শুনবে? তাহলে শোনো, আমি তোমাকে অনেক কিছু বলতে চাই। তুমি কি বুঝতে পারছো না যে আমি কি বলতে চাইছি বাট কি বলছি? আর কি বা বলবো, বলেই ফেলি। তুমি কি মনে হচ্ছে কাঁদছো?
তুমি মনের কথাও জানো নাকি? আমি কাঁদবো যে? কেনই বা কাঁদবো আমি? বলো না সানি, এতদিন পরে কি আমার কথা মনে পড়লো তোমার? সবাই তো আমাকে ভুলে গেছে, কেউ ছেড়ে চলে গেছে, কেউ বা স্মৃতি হয়ে রয়ে গেছে।
বলো, আজ আমি তোমার কথা শুনবো বলেই পথ চেয়ে বসে আছি। তুমি কি বলতে চাও বলো।
তাহলে তুমি শুনবে? তুমি কি আমার শোনার অপেক্ষায় কি বসে আছো? তাহলে শোনো, I লাভ you.
হ্যাঁ বলো।
আমি তোমাকে ভালোবাসি, মানে ভালোবাসতে চাই। আমি তোমাকে কাছে পেতে চাই, সারা জীবনের জন্য তোমার হাতটা ধরে চলতে চাই। তুমি কি আমাকে রাখবে?
<laughs> কেন এরকম বলছো? তুমি তো আমার জীবনের ব্যাপার সবই জানো জানি, কিন্তু আজ কেনই বা এরকম কথা বলছো তুমি আমাকে? তুমি কি জানো আমার বায়োডাটা কি, আমার কোয়ালিফিকেশানই বা কি?
আমি সবই জানি। আমি জেনে শুনেই তোমাকে আমি আমার লাইফ পার্টনার করতে চেয়েছি। কিন্তু
কিন্তু আমি তো অনেক খারাপ, কেউ একজন ছেড়ে চলে গেছে আমার নামে বদনাম আর কলঙ্ক দিয়ে। তুমি কি আমাকে আবার সেই কলঙ্ক দিয়েও চলে যেতে চাও? তার থেকে ভালো আমি একাই আছি, বেশ ভালোই আছি গো।
না, ভালোবাসা হাতের পাঁচটা কোনো সমান নয়। কী কী করে গেছে জানার দরকার নেই, নতুন করে কী হবে সেটা জানি। আমি তোমাকে ভালোই বাসি আর আমি তোমাকে নিজের করে পেতে চাই। তুমি যদি রাজি থাকো তাহলেই আমি তোমাকে আরও কিছু বলতে চাই। তুমি কি শুনবে?
ঠিক আছে শুনবো তো, কিছুক্ষণ পরেই আমি তোমার সাথে কথা বলছি। তুমি প্রশ্ন করেছো, আমি রিপ্লাই অবশ্যই দেব, তবে আমার একটু কিছু বাকি আছে। তুমি ওয়েট করতে পারবে কি আমার জন্য?
তাহলে আমি ওয়েট করব, অবশ্যই বলবে। আমি তোমার পথ চেয়ে বসে থাকবো, তোমার ফোনের কলের আশায় বসে থাকবো। তুমি অবশ্যই আমাকে ফোন করবে, প্লিজ জানাবে। I miss you, bye.
Iron করোইনি কি?
আমি বৈশাখী বলছি রে, তোর সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ
তুই কি এখন তুই কি এখন ব্যস্ত আছিস?
হ্যাঁ, কি বলবি বল।
তোর সাথে একটুখানি অল্প পরিমাণের কথা বলা যাবে রে?
হ্যাঁ, কি বলবি বল, তাড়াতাড়ি বল, কালকে আমার পরীক্ষা রে, আমি পড়ছি। কি বলবি বল।
আচ্ছা তোকে বলছি, একটুখানি আমাকে টাইম দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ বল।
ধৈর্য দিয়ে শুনতে পারবে?
হ্যাঁ বল।
ঠিক আছে তাহলে বলছি, তুই শোন।
হ্যালো,
হ্যাঁ বল।
বলছি প্রিয়, আজকে তোকে একটা কথা বলার আছে রে।
হ্যাঁ বল।
আজকে না সানি আমাকে প্রপোজ করেছে, আর তুই তো জানিস যে আমার কিছুদিন আগে অনেকের সাথে ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমি তো সানিকে ভালোবাসি না রে, ভালোবাসতে পারবো না। আমি তো শুধু ভালোবাসি অনেককে। কি করে সানিকে বলবো তুই বল, কি বলি ওকে বল না রে। তুই কি বলবি? আমি আজও ভুলতে পারছি না অনেককে। আমার ডিভোর্স হয়েছে ঠিকই, কিন্তু ভালো তো ওকেই বাসি।
সানি তো তোকে ঠিকই বলেছে, যা বলেছে ভেবে চিন্তেই বলেছে। তুই ওকে ভালোবাস, তুই ওকে I love you বলে দি না রে, তোর তো এখন পুরো জীবনটাই পড়ে আছে।
তুইও কি তাহলে তাই বলছিস? আমি কি ওকে বলে দেব? তাহলে দাঁড়া, আমি সানিকে ফোন কল করছি আর ওকে বলেও দিচ্ছি যে আমি ওকে ভালোবাসি। তুই তো ঠিকই বলেছিস রে, আমার পুরো জীবনটাই পড়ে আছে, কিভাবে কাটাবো আমি?
বৈশাখী ফোন করলো। হ্যালো, হুম, কি হলো বলো? তাহলে তোমার অপেক্ষায় বসেছিলাম, তুমি তাহলে রিসেন্টলি ফোন করলে আমাকে, মনে পড়লো তাই তো?
হুম, তাই মনে করো না তাই। কি বল, কিছু বলার ছিল আর তুমি কি শুনবে? তুমি যা বলেছিলে, তুমি রিপ্লাই চেয়েছিলে, আমি আজ বসে আছি তোমাকে রিপ্লাইটা দেবো বলে। সময় কি আছে তোমার?
আমি তো তোমার অপেক্ষায় বসে আছি, তোমার কলের অপেক্ষায়, কখন তুমি ফোন করবে আর তোমার কথাটা শুনতে পাবো, রিপ্লাই দেবে আমাকে।
আচ্ছা তাহলে তুমি শোনো, আমি বলছি, তুমি মন দিয়ে শুনবে কিন্তু।
বলো।
হ্যাঁ তাহলে বলি শোনো, I hate you. আমি তোমাকে কখনো ভালোবাসতে পারবো না সানি। আমি তো অন্য কাউকে ভালোবেসেছি, ও তো আমার মনে দিলে সবই বসে আছে। ওর আমার ছবি আজও আঁকি, আমি অনেককে আজও ভালোবাসি, ওকে আমি আজও মিস করি, ওর জন্য আমি আজও ওয়েট করি।
কারণ ডিভোর্স হলেও, ব্লক হলেও মন থেকে তো ব্লক করা যায় না জানি। I hate you. আমি জাস্ট তোমাকে ফ্রেন্ড ভাবি। বাই, আমাকে কখনো বলো না যে I love you.
ও তাই, ঠিক আছে। জীবনটা এরকমই, যাকে আপন করতে চায় সে কোনোদিন আপন হয় না, যাকে আপন করতে চায় না সে আপন হতে চায়, যাকে ভালোবাসতে চায় না সে ভালোবাসে, আর যাকে ভালোবাসতে চায় সে ভালোবাসতে দিল না, মানে ভালোবাসতে চায় না। কি জীবন। বাই, তাহলে রাখছি। ভালো। হ্যাঁ, রাখার আগে একটা কথা বলতে চাই তোমাকে। তোমার সব অতীত জেনে, সব কিছু জেনে আমি তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম, ভালোবাসার একটা স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে। তুমি ভালোবাসাটাকে ভেঙে দিলে, মুখ ফিরিয়ে নিলে আমার কাছ থেকে। তাহলে রাখ, বাই।